কে তুমি?
আমি একজন ঠেলাগাড়িওয়ালা। একটা চোর আপনার গাড়ি থেকে এই ব্যাগটা নিয়ে পালাচ্ছিল। আমি অনেক কষ্টে ওর কাছ থেকে এটা উদ্ধার করে নিয়ে এসেছি। আপনি এটা নিন স্যার।
এটা করে দেখেছো এর ভিতরে কি আছে?
জি না স্যার।
Very good. দাঁড়াও, এর অর্ধেক টাকা তোমার পুরস্কার।
মাফ করবেন স্যার, আমি যেটা করেছি সেটা সম্পূর্ণ আমার কর্তব্য ছিল স্যার। আমি কোনো কিছু কোনো কিছু পাবার আশায় এটা করিনি sir।
Very good, good. এমন সৎ মানুষ দুনিয়াতে এখনো আছে, আমার ধারণাই ছিল না। তুমি দাঁড়াও, আমি আসছি।
সোবাহান ভাই আমার, তুই এখানে? আরে একদম বিলাতি সাহেবের মতো লাগছে। আরে দেখতে হবে না এটা
কে তুমি? মালিক, কে নোংরা লোকটা?
এই, কে তুমি? কার কাছে এসেছো?
আমার কাছে এসেছে। ও একজন ঠেলা গাড়িওয়ালা। এই না আমার কার্ড, যদি কখনো আমার প্রয়োজন হয় সোজা চলে এসো।
সালাম সাহেব।
আমি একজন ঠেলাগাড়িওয়ালা। একটা চোর আপনার গাড়ি থেকে এই ব্রিফকেসটি নিয়ে পালাচ্ছিল। আমি অনেক কষ্টে ওর কাছ থেকে উদ্ধার করে নিয়ে এসেছি। আপনি এটা নিন স্যার।
এমনই স্বপ্নের দিন।
যদি তোমার স্বপ্ন, হ্যাঁ স্বপ্ন, আর সেই স্বপ্নের জন্য যদি তুমি মরতে রাজি থাকো তাহলে টাকার অভাব কোনো বাধাই হবে না।
আমি অর্থ সাহায্যের জন্য আপনার কাছে আসি নাই, সে ব্যবস্থা আমি নিজেই ইনশাআল্লাহ করে ফেলেছি।
দুনিয়া আমি নিয়ে কি ভাবতে আছে, এই দুনিয়াকে ভাবতে দেন। আমি আমাকে নিয়ে কি ভাবতে আছেন সেইটা ভাবেন, হেলে কি হইবে জানেন? হেলে এই যে পুরো দুনিয়া যে আমাকে নিয়ে ভাবতে আছে না, এই পুরো দুনিয়া আমের পায়ে তলে গিয়ে খাড়াইবে। তখন আমি দেখবেন কে কি করতে আছে না করতে আছে, কি চাইতে আছে, সব কিছু দেখবেন। বুঝতে পারছেন? এই কি কও, এই সর মুখে বলতে দে। হ্যাঁ দুনিয়া যেটা বলতেছিলাম, দুনিয়া আমাকে নিয়ে কি ভাবতে আছে না ভাবতে আছে সেটা তাকে ভাবতে দেন। আমি আমাকে নিয়ে কি ভাবতে আছেন সেটা আপনি ভাবেন, যাতে করে যায় আপনি বুঝতে পারেন দুনিয়াতে মানুষ যা কিছু ভাবতে আছে না ভাবতে আছে সব কিছু একদিন দুনিয়া আপনাকে নিয়ে কি ভাবতে আছে সেটা তাকে ভাবতে দেন। আপনি আপনাকে নিয়ে কি ভাবতে আছেন সেইটাতে ফোকাস করেন। তাহলে দেখবেন এই দুনিয়া একদিন আমের পায়ে তলে গিয়ে খাড়াইছে, তখন আপনার যা খুশি আপনি করতে পারবেন। বুঝতে পারছেন? হুদাহুদি নর্মাল জিনিস পেশ হবে না, সোজা সোজা বুঝতে পারবো।
छोड़कर गया था कि तेरी माँ?
কত বড় দেয়াল, এই দেয়ালের ওই পারে কেমনে যাবো? দেয়ালটা কত সুন্দর, কত ফকফকা, কিন্তু এই দেয়াল তো ভাঙা লাগবো, এটা কেমনে ভাঙবো? এই দেয়াল ভাঙ ভাঙ, দেয়াল তো ভাঙে না।
দেয়ালের দিকে তাকিয়ে থেকে সময় নষ্ট করো না, ওখানে আপনা আপনি দরজা তৈরি হয়ে যাবে না। যদি ওই পাশে যাইতে চাও তাহলে এখনই দরজা তৈরি করার কাজ শুরু করে দাও। কিরে সোবান, মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কি হইছে? কি যে করি, আর তো কোনো টাকা পয়সাও নাই, চাকরিও নাই, কাজও নাই, ঘরে খাওয়ানোর কিছু নাই, কোথাও যাওয়ানোর কেউ নাই, কারোর সাথে গল্প করার কিছু নাই। আমি কি করবো? আমি কিছুই নাই, খালি নাই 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 নাই।
এত হতাশ হইলে তো চলবে না।
যার হাতে কিছুই নাই তার হাতেও তো সময় আছে, এইটাই সবচেয়ে বড় সম্পদ, এটাকে কাজে লাগা। তাই
তুমি এত পরিশ্রম করবে অথচ তার মূল্য পাবে না, তা হবে না, তা হবে না।
সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, আর অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। মুহাম্মদ রাসূলুল্লাহ। সুরেলা আজানের মোহিত ধ্বনিতে চারপাশ ধীরে ধীরে ভারী হতে শুরু করল। সময়ের সত্যিকার মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, এনজয় করো, উপভোগ করো। আলসামি করো না, যেই কাজটা আজকে করতে পারবা সেটা কালকের জন্য ফালায় রাইখো না ভাই।
এই ডাব কত? যা যা।
আব্দুল, কি হয়েছে? আমার একটা কাজ করে দে না ভাই। কি কাজ? আমার হাতে সময় নাই ভাই, খুব ইম্পর্টেন্ট কাজ ভাই, প্লিজ। তোর কাজটা কি ভাই? ওই যে আমার দুটো ফটোকপি করা লাগবে, একটা আইডি কার্ড আর একটা হচ্ছে নমিনি আইডি কার্ড। এই দুটো আমার ফটোকপি করে আইনা দে না ভাই। আরে ভাই আমার হাতে সময় নাই। তোর কি এমন গুরুত্বপূর্ণ কাজ এখন? ওই যে আছে না, ওই যে আরে ক্যাম্পাসের ওই যে সিফাত, ওই যে ভ্যান চালাই দে, ওই একটু দেখা করতে গেছে। এই তোর গুরুত্বপূর্ণ কাজ? আমার সময় নেই এই কথাটা মানে হইলো আমি এই কাজটা করতে চাই না, এই কথাটাকে একটু ঘুরাইয়া বলা। কোনো কিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না।
পাঁচ বছর পরে সে কথা বললে হবে? আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার হাজব্যান্ড আছে, তারা জানলে আমাকে সন্দেহ করবে।
যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে অন্য কাজ করা বাদ দিয়ে সেই কাজের জন্য সময় বের করে নাও।
এটা তুমি কি বললা? তোমার সঙ্গে আমি আর লুকাই লুকাই দেখা করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ
সময় যদি ঠিকঠাক ব্যবহার করা যায় না তাহলে পরে কেউই না সময় নিয়ে অভিযোগ করবি লয়।
ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাই। এখন কি করবো কন?
তুমি যদি সময় ঠিকঠাক ব্যবহার করো তাহলে তোমার ওই কাজের পরিমাণ দেখে তুমি টাসকি খেয়ে যাবা, বুঝছাও?
কিন্তু তুই আমার ভাষা বুঝিস নাই, বুঝাই দেব।
আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময়ও আমাদের যত্ন নিবে, আমাদের জীবনের যত্ন নিবে।
তুমি এত পরিশ্রম করবে অথচ তার মূল্য পাবে না, তা হবে না, তা হবে না।